এই বাবা রে বাবা, আম গাছে তো মাসাল্লাহ বইলা না দিচ্ছে। হ্যাঁ মাসাল্লাহ, যদি এই গাছে আম ধরে আমি তো মনে করি যে একদম আগাতন মাথার অন্ত না, মাথার তো না, গোড়াতন মাথার অন্ত আম যদি ধরে দুই চার পাঁচ কেজি ধরে কি করি, দুই চার পাঁচ টন হইব। দুই চার পাঁচ টন মানে কয় কেজিতে পাঁচ টন, মানে এক টন কয় টন মানে?
দেড় কেজিতে পাঁচ টন।
এক্সকিউজ মি, এই কথা কি আপনি বলছেন? আপনি বলছেন যে দেড় কেজিতে এক টন, হুম, তাহলে চল্লিশ মন, চল্লিশ কেজিতে এক মন, আর সাতাশ সাড়ে সাতাশ মনে হচ্ছে এক টন। আপনি আমাকে কেজি মন টন এগুলো হিগান কেন?
আপনি কি পাগল নাকি? কেউ কি আমের বোল কি টন হিসাবে কিনা নাকি?
আচ্ছা আগাম আমি তো আমের বল কিনতাম চাই না।
এই যে একে একে দাঁড়ায় দাঁড়ায় এগুলো কি গুনতেছেন পাগলের মতো?
না না, হ্যাঁ
আচ্ছা, আপনাকে তো আগে কখনো দেখিনি এই গ্রামে।
অনেকেই দেখেন আপনার ফুফাতো ভাইয়ের চাচাতো বোনের হাতে করে মাইয়া দেখুন আছে না, এটি হচ্ছে আমার খালা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবে দাঁড়ায় দাঁড়ায় আমের বোল গুনতেছেন কেন?
তিনি এতে কোনো কাম কাজ হয় না, বুঝছেন? একটা চিন্তা করছি যে বই নিয়ে গবেষণা করবো। আচ্ছা ভালো কথা, আমি তো এই গ্রামের কেন
হ্যাঁ অবশ্যই এই গ্রামের।
লাইক এই গ্রামের না হইলে আপনি এই এরম রাস্তা দিয়ে আসবেন কিনা? বলছিলাম কি চেয়ারম্যানের বাড়ি কোনায়?
চেয়ারম্যানের বাড়ি দিয়ে আপনার দরকার কি?
আছে আছে আছে, বিগ প্রবলেম আছে আমার, মানে হেতির একটা মাইয়াটা।
ও এই অবস্থা, তার মানে আসলেই আপনার কোনো প্রবলেম আছে।
নো নো,
শোনেন ভাই, আপনাকে একটা কথা বলি, এগুলা বাদ দিয়ে ফেসবুক, ফেসবুক বুঝেন? ফেসবুক এখন তো ইন্টারনেটের যুগ না, সোশ্যাল মিডিয়ার যুগ।
হ্যাঁ বুঝি, আচ্ছা চাল, হুম হুম হ্যাঁ বুঝি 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 কেমন ক্লিয়ার আছে।
ফেসবুক, টিকটক, লাইকি, ইনস্টাগ্রাম এগুলো বোঝেন? আছে আপনার সাথে আছে মোবাইল? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে শোনেন আমি আপনাকে বলি, এগুলা ইউজ করেন, একটা টিকটক নামান, টিকটক নামে ইউজ করেন, দেখবেন আপনার অনেক বন্ধু বান্ধব, অনেক ফ্রেন্ড হবে, আপনি সময় কাটাইতে পারবেন, টাইম পাস হবে, মাথাও ভালো একটা ব্র্যান্ড আসবে, সবার সাথে মিশতে পারবেন।
হুম হুম
কি আমের বোল টোল গুনতেছেন, এগুলো কোনো ঠিক না।
আপনাকে একটা কথা বলি, আও সরি টু সে, বলছিলাম ইনস্টাগ্রাম টিকটক এগুন হেগুন করি একটা মাইয়া হলা নষ্ট হয়, কিন্তু আমি চাই না আমি এগুন করি আমার জীবনটাকে তেজপাতা বানালে। আমি চাইছি একটা সংসার করবো, একটু বিয়ে করবো, একটা বাচ্চা হইব, বাচ্চারা এই সাড়ে দাঁড়াইতে স্কুলে লই যাবো, মাদ্রাসায় লই যাবো, হ্যাঁ মক্তবে হরামো। এটা হচ্ছে একটা পুরুষ পোলার কাম। আর শ্বশুর বাড়িতে বসে বসে খামো, বুঝছেন নি? এটা হইলাম মূল কাজ। আচ্ছা আপনি কি বিয়ে শাদী হয়েছেন কোনো?
না এখনো হয় নাই।
সরি টু সে, রং নাম্বার ফোন মারছি। আচ্ছা best of না
Thank you.
welcome. আমি আমের বল নিয়ে একটু গবেষণা করি। হ্যাঁ
আপনার মাথায় আসলে ডিস্টার্ব আছে, এই জন্য আম নিয়ে গবেষণা করতেছেন, করেন, তবে আমি যেটা বললাম সেটা করে দেখেন, আপনার জন্য ভালো হবে।
আচ্ছা ঠিক আছে, মানছি।
আসি ভাইয়া, বাই বাই।
হ্যাঁ আসি খালা, যান খালা, ভালো থাকেন।
আসলে অনেক ডিস্টার্ব আছে।
ডিশটা তো মাথায় আছে সকাল মিলে।
তোর মাথায় নাট বল্টু খোলা, কি এর কবি ব্যবসা বাণিজ্যের কথা, কি এর কবি তুই ইয়া বিজনেসের কথা, কি বিয়ে করছেন কিনা হেগুলোর কথা জিজ্ঞেস করবি। আসি তো ইনস্টাগ্রাম টিকটক হেগুন, এই মাইয়াওয়ালাকে মাথা নষ্ট হয়েছে হেগুন করি। আচ্ছা আমার হ্যালো বেবি বাস শোনো না, আচ্ছা আমি জানি কোনায় যাইতে বলেছিলাম, আর তো এগুন দিয়ে যা আমার এদিক দিয়ে আছি এদিক দিয়ে আছি, এ মাইয়ার লগে কথা বলে আমি নিজেই আল্লাহ গেছি।
আপনি এভাবে আর কখনোই কথা বলবেন না, তাহলে কিন্তু আমার খুব মন খারাপ হবে। হুম, সেটাই তো। হুম, হ্যাঁ। আচ্ছা আপনি একটু রাখেন, আমি পরে আপনার সাথে কথা বলবো।
মামুর বেটি, তোমার সাথে তো আমার প্রথম দেখা হলো, তুমি আছো কেমন?
আমি তো ভালো আছি।
বাহ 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 বাহ, বললেই তো বলবো ভুল বলছি। মানে আমাদের গ্রামে হয়েছে কি, কত চুরি যে ঘুরে বেড়াচ্ছে, কে কার মেয়ে, কে কোথায় থাকে আমি না সঠিক বলতে পারি না। তাই তোমার কাছে একটা তথ্য জানার জন্য আমি চলে আসলাম। এই বলো তো, চেয়ারম্যান সাহেবের মেয়েটাকে কি তুমি দেখেছো?
চেয়ারম্যান সাহেবের মেয়ে?
হ্যাঁ।
হ্যাঁ দেখেছি,
ওর স্বভাব চরিত্র কেমন বলো তো?
খুবই ভালো।
খুবই ভালো মানে কিরকম ভালো?
ভালো।
মানে পরপুরুষের সাথে কথা বলে, মোবাইল ব্যবহার করে?
C C C C, না, নাউজুবিল্লাহ।
মোবাইল কি ব্যবহার করে?
তা তো বর্তমান যুগের মেয়ে করতেই পারে।
এই সেলফি তোলে, সেলফি এভাবে করে?
আহ বর্তমান যুগের মেয়ে তো মাঝে মধ্যে দুই একটা তুলতে পারে। তা আপনার প্রবলেম কি? আপনি এত কিছু জিজ্ঞেস করছেন কেন?
আরে মামুর বেটি, বুঝতে পারছো না, চেয়ারম্যান সাহেব নাকি ঘোষণা দিয়েছে যে তার মেয়ের জামাই হবে শিল্প সাহিত্য অনুরাগী সংস্কৃত মনা একটা সহজ সরল ছেলে। সেই কারণে ভাইবে নিলাম যে মানে আমি তার যোগ্য কিনা, বুঝতে পেরেছ?
আপনি এটা কি কথা বললেন?
কেন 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 আমি কোন দিক থেকে কম আছি?
চেয়ারম্যান সাহেবের মেয়ে দেখতে আমাদের বয়সী হবে, আর তাছাড়া হ্যাঁ এরকম বয়সেরই হবে, আর তাছাড়া আপনার সাথে তো ওর যাবে না।
তোমার বয়সী হবে? ও কি বলো তুমি, এখন হচ্ছে আধুনিক যুগ, মেয়েরা একটু বয়স্ক পুরুষই এখন পছন্দ করে, বুঝতে পেরেছো?
মানে চেয়ারম্যান সাহেবের মেয়ের চেয়ে আপনার বয়সটা কিঞ্চিত পরিমাণ বেশি।
আরে ছেলেদের বয়স তো একটু বেশি থাকে, মেয়ের যদি উনিশ হয় ছেলের হবে পঁয়ত্রিশ, না হলে চল্লিশ।
তা তো বুঝলাম, কিন্তু আপনার একটু বেশি বলে আপনাকে যদি আবার মানে মানুষ ভাবে যে
সেটা চেয়ারম্যান সাহেব মেয়ের উপরে ছেড়ে দাও, বুঝতে পারছো? আমাকে যদি সে রিজেক্ট করে দেয় তো রিজেক্ট করে দিবে, বাতিল করে দিবে। তুমি খালি তথ্যটা দাও, সে সকাল বিকাল দাঁত কি মাজে,
হ্যাঁ মাঝে,
এই পারফিউম টারফিউম দেয় না, শরীরে বুনো গন্ধ?
উফ আমি তো আপনাকে বললামই এত সব কিছু শোনার দরকার নেই, আসলে আপনার সাথে যায় না।
আরে আমার সাথে না যাক, আমার বন্ধুর সাথে যাবে। যেহেতু চেয়ারম্যান সাহেব ঘোষণা দিয়েছে না যে একটা ভালো ছেলে লাগবে, আমি নিজেকে ফিট করে নিলাম আগে। যদি আমি বাতিল হয়ে যাই তাহলে মোখলেসকে দাঁড় করিয়ে দেবো।
হুম, ভালো কথা বলছেন। তার আগে একটা আপনাকে আমি পরামর্শ দিতে পারি, সেটা হচ্ছে আপনি আগে থেকে প্রস্তুতি নিতে পারেন।
হ্যাঁ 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 বলো তো।
আপনি একটু জিমে যান, জিমে গিয়ে আপনার এত বড় পেটটাকে একটু জিম করে সিক্স প্যাক বানাই নেন।
হ্যাঁ আরে সিক্স প্যাক বলো তুমি, কি বলো, ছয় কোয়া কোনো ব্যাপার? আমি যে কাঁঠালের সিজন ছিল না, ডাবল কাঁঠাল খেয়েছিলাম, এরপরেই ফ্যাট হয়ে গিয়েছি, বুঝতে পেরেছ?
ও আচ্ছা,
আবার কাঁঠালের সিজন আসবে, বেশি করে আম খেয়ে নেবো, আবার শুকিয়ে যাব। এবার কাঁঠাল কম খাবো, বুঝতে পেরেছ?
আগে আপনি নিজেকে ফিট করেন, তারপর আমি আপনাকে সব তথ্য দিব, ঠিক আছে?
কি বলো? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, শোনো তুমি এই তুমি তাহলে তুমি একটা সেলফি তোলো তো, আমার ছবিটা ওকে দিয়ে দিবে। তোলো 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 তোলো।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ দাঁড়াও, আমি একটু সানগ্লাসটা দিয়ে নিই মামুর বেটি।
দাঁত বের করেন, হয়ে গেছে।
হয়ে গেছে না? শোনা, তাহলে তুমি আমার এই উপকারটা করে দিবে, চেয়ারম্যানের মেয়েকে আমার ছবিটা একটু পাঠিয়ে দেবে, ঠিক আছে? আর তুমি তো আমার পরিচয় জানো না, এই বাজু টাজু দেখেও না চিনতে পারলে না এগুলো কারা পরে। শিল্পীরা অনেক বিখ্যাত। এটা সুইজারল্যান্ড থেকে এসছে, এটা জার্মানি থেকে, এইটা ইটালি থেকে, আর এটা ভেনিস শহর, বুঝতে পেরেছ?
ও ভালো কথা, আপনি কি করেন?
আমার একটা সঙ্গীত তোমাকে শোনাই, তুমি কিন্তু বিমুগ্ধ হয়ে যাবে, বুঝছো? ভালো কথা, তোমার নামটাই তো বললে না।
আমার না একটা রোগ আছে, আমি না হুটহাট করে অনেক কিছুই ভুলে যাই।
কিরকম
এই মুহূর্তে আমার নামটা মনে করতে পারছি না।
তোমার নাম মনে করতে পারছো না? এই যে পেছনে কলা গাছ, এটা চিনতে পারছো তো? পরে পেয়ারা গাছ বললো না।
হ্যাঁ ঠিক আছে, এটা তো চিনি, কলা দেখেই তো বুঝতে পারছি এটা কলা গাছ।
এই যে কলা ঝুলছে, কলা, এটা পেয়ারা না কিন্তু। হ্যাঁ এই যে তুমি ভুলো নাই, তাহলে আমার নামও তুমি ভুলবে না, ঠিক আছে? তোমার নামটা তুমি মনে করে নিবে, লিখে রাখবে, আমাকে এমনি দেখিয়ে দিলেই হবে। মৌ চাকের আগে মালিবাগের পিছে, বন্ধু আমার শান্তি বাগে ঘরে বানাইছে। মৌ চাকের আগে মালিবাগের পিছে, বন্ধু আমার শান্তি বাগে ঘরে বানাইছে। এই শোনো, আমার কণ্ঠ সুন্দর হওয়ার না, তোমার চুলগুলো রুক্ষ হয়ে রয়েছে, তিরিশ টাকার নারিকেল তেল কিনে তিন মাস ব্যবহার করবে, বুঝতে পেরেছো?
আপনার কণ্ঠ অনেক সুন্দর।
ভালো থেকো তাহলে।
আচ্ছা ঠিক আছে,
আজকে রাতে তেল দিয়ে দিব মাথায়, হ্যাঁ, না হলে কিন্তু উকুন হবে, উকুন উকুন উকুন।
হুম হুম ঠিক আছে। আচ্ছা সেটা আমি দেখে নিব।
ঠিক আছে, ভালো থেকো।
আমি গেলাম।
তুমি চলে যাচ্ছ?
হ্যাঁ গেলাম আমি।
এই শোনো, আমাকে খবরটা দিও কিন্তু। মামুর বেটিকে তো সুবিধাজনক মনে হচ্ছে না, কে যে হবে নিজের পরিচয় দিল না, কিন্তু কলা গাছ ঠিকই চিনতে পেরেছে। যাক, পাগল না সে। মৌ চাকের আগে মালিবাগের পিছে।
বন্ধু।
কহে লালন কে জাত সংসারে, লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতির কি। এই যে একজন আসতেছে, নিশ্চয়ই উনি বলতে পারবেন চেয়ারম্যানের বাড়ি কনে, বুঝতে পেরেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি কি এই গ্রামের?
কেন, সন্দেহ আছে?
না না, সন্দেহ থাকবে কে, আমি তো চিনি না, তাই জিজ্ঞেস করে নিলাম আর কি, বুঝেছেন?
ও,
আমার একটা ছোট দরকার ছিল, আপনি করতে পারবেন কিনা বুঝতেছি না, জিজ্ঞেস করা কি ঠিক হবে?
কয় ফেলান।
আচ্ছা, এই এই এলাকার চেয়ারম্যানের বাড়িটা কনে আপনি জানেন নাকি?
আচ্ছা, আপনি চেয়ারম্যানের বাড়ি দিয়ে কি করবেন?
না, ওনার সাথে প্রায় মনে করেন দশ বছর আগে আমার দেখা হয়েছিল, বুঝেছেন?
হুম।
তখন একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়েছিল, আমার ঠিকানাও লিখে দিয়ে গিয়েছিল। পরে ঠিকানাটা আমি দশ বছরে যে কনে থুইছি লুকে আর কনে ফলাইছি কিছু কবে পারি না, বুঝেছেন? ঠিকানাটাও ভুলে গিয়েছি।
আচ্ছা, আপনার বয়স আর চেয়ারম্যানের বয়স আকাশ পাতাল ডিফারেন্স, তাহলে কি করে আপনার বন্ধু হয়? আপনি কি পাগল বুঝেন আমারে? আমি কি পাগল? আপনার মনে হয় আমার মাথার মধ্যে কোনো গন্ডগোল আছে? আচ্ছা, আপনি যে আমারে কইতাছেন যে চেয়ারম্যানের সাথে আপনার বন্ধুত্ব, কিভাবে বন্ধুত্ব হয়, আসল কথা কি সেটা কর।
ও, আমি একজন বাউল শিল্পী।
ও, বাউল শিল্পী। আচ্ছা, আপনি একটা গান শোনান তো।
গান শোনাবো?
হ্যাঁ, গান শোনান।
আচ্ছা ঠিক আছে, আপনি শুনবার চাইছেন শোনাচ্ছি।
হ্যাঁ শোনান।
সব লোককে কহে লালন কি জাত সংসারে, লালন বলে হে জাতির কি রূপ, লালন বলে হে জাতির কি রূপ, দেখলাম না তো সংসারে। সব লোকে কহে লালন কি জাত সংসারে, বুঝেছেন?
আপনি তো ভাই গান গান। আচ্ছা, আপনি বিয়া করছেন?
আহ, এই গান গাতে গাতে দেশ বিদেশ ঘুরতে ঘুরতে বিয়ের সময়টা কুলে মানে হয়ে ওঠে নাই, বুঝিস?
বুঝেছি বুঝেছি। শোনেন, এখন আপনি যেই উদ্দেশ্যে যাচ্ছেন ওইটা আমার বোঝা শেষ।
আমি আমি কোন উদ্দেশ্যে যাচ্ছি?
আপনি আপনি কোন উদ্দেশ্যে যাচ্ছেন আমি তো জানি। আপনি চেয়ারম্যানের মাইয়ারে দেখছেন? দেখেন নাই তো। শোনেন, ওই থতমত করেন না, আমি বুঝা ফেলাইছি। চেয়ারম্যানের মাইয়ারে দেখছেন? দেখেন নাই। কালা কালা পেতনি পেতনি, আর যা সারা দিন নেকামি করে, একটা করে কথা কয়, ওরে যদি একটু ধমক দেওয়া যায় সে তো তিন ঘন্টা ভরে কান্দে, জানেন? তার পর্বই হচ্ছে খালি কান্দা আর কান্দা, ও কথায় কথায় কান্দে। আপনি যে ওরে বিয়া করতে যাইতাছেন, আচ্ছা কি দরকার?
না, আমি আসলে তাকে বিয়ে করবার যাচ্ছি না, আপনি যা মনে করেছেন তা না, অন্য দরকারে যাচ্ছি, বুঝেছেন?
তাহলে তো ভালোই হয়েছে। শোনেন, আমিও বিয়ে করি নাই, আপনিও বিয়ে করেন নাই, ভালো হইছে। আর আপনিও সুন্দর গান জানেন, জানেন আমি না সুন্দর সুন্দর নাচতে জানি।
আচ্ছা ঠিক আছে, আর একদিন গান নাচ হবি, ঠিক আছে?
শোনেন, আপনার আর আমার বিয়া হইলে অনেক মজা হইব, আপনি গাইবেন আর আমি নাচবো, অনেক সুখের সংসার হবে। আসেন তো আমার বাবার কাছে যাই, আমার অর্থ সম্পত্তি অনেক, আইন যাই।
আর একদিন যাই, একটু ভালো কাপড় চোপড় পরে পাঞ্জাবি পরে টুপি পরে যাবো না? হ্যাঁ,
না আজকে গেলেই হইব, আজকে যাই।
আজকে না আরেকদিন।
তাহলে আসেন আমরা একটু নাচি।
আচ্ছা আপনি নাচেন, আমি গান গাচ্ছি।
আইন।
আচ্ছা নাচেন নাচেন। সব লোকে কহে লালন কি জাত সংসারে।
কি বাটপাট্টা না করলো আমার সাথে, এত বড় খারাপ। বিয়ার কথা কইলাম ভাল লাগলো না। আমি কি দেখতে শুনতে কম নাকি? পাইছে চেয়ারম্যানের মাইয়ারে, কি যে পাইছে, ওই নাম ডাকতাই খালি চেয়ারম্যান, কিচ্ছু তো নাই। কে কোন দিক জানি যাইতেছিলাম।
এই যে ভাইয়া, প্লিজ এক্সকিউজ মি।
কি কি
হ্যাঁ হ্যাঁ বলছিলাম কি ভাইয়া, না মানে এই যে মানে আপনি কি এই গ্রামের?
আমি এই গ্রামের কিনা এটা হলো পরের বিষয়, কিন্তু আপনি কি কোথায় থেকে আসেন আর মোরান কেন, সমস্যা কি?
ও না, মানে হয়েছে কি, আমি হইলাম গিয়া ওই যে মানে নৃত্যশিল্পী।
নৃত্যশিল্পী মানে নাচের শিল্পী, তো সবসময় নাচের উপর থাকেন?
জি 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 জি। আর না, ওই যে মানে নাচতে নাচতে একটা অভ্যাস হয়ে গেছে না, ও ওইটা আর কি।
ও আচ্ছা আচ্ছা,
কেন আমার নৃত্য আপনি দেখেননি?
কোন চ্যানেলে?
আরে ওই ইন্টারন্যাশনাল চ্যানেল এন এন টিভিতে প্রতিদিন আমার নাচ হয়, আপনি আমার নাচ দেখেন নাই দাদু? এইটা কোনো কথা হইল? আমার লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স বিয়ার্স, আপনি আমার নাচ দেখেন নাই দাদু?
আচ্ছা আমার একটু কাজ আছে, আপনি এখন ওই ওই ফলোয়ার দেখি আপনি দেখেন, আমার টাইম নেই।
এ দাদু দাদু দাদু, বলছিলাম কি, এই যে আপনার পরিচয়টা তো দিলেন না দাদু।
হ্যাঁ, আমার পরিচয় জানার এত জরুরি না, আমার কাজ আছে। এইটা কি
দাদু প্লিজ প্লিজ দাদু, মানে বলছিলাম কি, যে গ্রামে ছিলাম ওই যে চেয়ারম্যান আছে না, চেয়ারম্যানের বাড়িটা যদি একটু বলতেন না দাদু।
চেয়ারম্যানের বাড়ি?
হ্যাঁ
চেয়ারম্যানের বাড়ি তো হ্যাঁ যাবেন কা?
না মানে ওই যে বুঝেন নাই?
কি মাইকিং শুনছেন তাই না?
জি জি
তা বুঝতে ফেলাইছি, রোগে ধরছে আপনারে।
জি জি।
তো যাইবেন যান, দেখাই দিতে আসি। তাই যেভাবে যাইতে আছেন যদি পারেন এইভাবেই ফিরিয়ে আইয়েন
কি বলছেন দাদু,
না। হাত পাও আপনার ঠিক থাকবে কিনা এইটা হলো সন্দেহ।
কি বলছেন দাদু, হাত পা ঠিক থাকবে না কেন দাদু?
শোনেন, এখন তো কথা আসলে বলা ঠিক না, ওই চেয়ারম্যানের মাইয়া অন্তত মিনিমাম দুই একশো পোলারা দেখছে, কেউ পছন্দ করে নাই। কারণ হলে যাইয়া ওটা দিনেও হেরিকেন লইয়া চিনে না, এমন কালার কালার। ঠিক আছে, আপনি বোঝেন না কেন মেয়া, মাইকিং করিয়া কেউ মাইয়ে বিয়ে দেয়? হে চেয়ারম্যান না প্রেসিডেন্ট হোক যাইয়া।
না না না,
হ্যাঁ, তো এই যে মাইকিং করার কারণ হলো যে অসল মাল চালানের জন্য। তো হ্যাঁ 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 হ্যাঁ
কি বলছেন দাদু, সত্যি বলছেন? না দাদু, আমি এই মেয়ে বিয়ে করবো না দাদু।
হ্যাঁ, এটাই করিয়েন না, কেন ওখানে যাই আপনার লাভ কি?
না না, আমি হইলাম একটা ইন্টারন্যাশনাল নৃত্যশিল্পী, আমি কি এই মেয়ে বিয়ে করতে পারি?
হ্যাঁ না না কি
আমার লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার ফলোয়ার, আমি তো এই মেয়ে বিয়ে করবোই না দাদু।
না না করিয়েন না, ঠিক আছে। আর এখন গেলে কি পাইবেন জানেন, বাসার সামনে দড়ি দিয়া একটা লটকাইতেছে ঝাড়ু, তার কারণ যে যায় এই তো ফিরিয়ে আয়।
জি
এখন রাগের ঠেলা একটা ঝাড়ু তুইছে, আর মাইয়ে দেখে না, ঝাড়ু দেখাই দেয়। যাবেন দেখিয়েন একটু,
না না দাদু, আমি যাবো না, আমি চলে যাব দাদু।
তাহলে আবার খারাই লাভ কি? আন হ্যাঁ আসেন আসেন।
হ্যাঁ আপনি যান, আমি আসতেছি দাদু। কিন্তু আমি তো হইলাম একজন ইন্টারন্যাশনাল নৃত্যশিল্পী, আমি কি এই লোকের কথা শুনে চলে যাব? না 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 না, আমি যাব না। আমি হইলাম নৃত্যশিল্পী, আমি বাজায় না দেখে তো যাব না। আমি আগে দেখবো, বাজাবো, সত্য কিনা মিথ্যা। এইটাই।